Hello students, welcome to my channel. আজ আমরা Ray and Martin question bank class ten দু হাজার পঁচিশ ডাব্লিউএইচ কোশ্চেন্স নিয়ে আলোচনা করব, যেটি রয়েছে পেজ ওয়ান টোয়েন্টি সিক্স থেকে ওয়ান টোয়েন্টি এইট। এখানে ডাব্লিউএইচ কোশ্চেনের উপরে থাকা যে এক্সারসাইজগুলো রয়েছে সেগুলোর আমরা কিন্তু সমাধান করব। প্রথমে দেখো কী রয়েছে, fill in the blanks with appropriate W H words. সঠিক ডাব্লিউএইচ ওয়ার্ড দিয়ে শূন্যস্থান পূরণ করতে হবে। প্রথমে আছে dash is your name, মানে তোমার নাম কি। তাহলে কি বলতে what, what is your name. ওখানে কে, কে বোঝাচ্ছে who is there. তিন নম্বর হচ্ছে হোয়াট বা হুইচ হবে, what movie are you watching, অথবা কোন মুভিটা তুমি দেখছো, which movie are you watching. Dash are you afraid of, মানে তুমি কি থেকে ভয় পাচ্ছ, what are you afraid of, কি থেকে তুমি ভয় পাচ্ছ। Dash among us will lead the team, মানে আমাদের মধ্যে কে নেতৃত্ব দেবে দলের, হু হবে, তাহলে who among us will lead the team. Where did it take place, কোথায় এটা ঘটেছে। নেক্সট হচ্ছে to whom are you speaking, কার সঙ্গে তুমি কথা বলছো। নেক্সট হচ্ছে what class are you in, মানে তুমি কোন ক্লাসে আছো। নম্বর নাইন হচ্ছে when do you go to bed, তুমি কখন বিছানায় ঘুমোতে যাও। Why have you found it, মানে কেন তুমি এটা খুঁজে পেয়েছো। How far is the hospital, হসপিটালটা কত দূরে। And why were you absent yesterday, কেন তুমি গতকাল অনুপস্থিত ছিলে। এবার বলছে frame W H question suitable for the statement given below. এখানে যেটা স্টেটমেন্ট রয়েছে তার উপরে তোমাকে ডব্লিউএইচ কোশ্চেন ফ্রেম করতে হবে। কী রয়েছে, Doctor Mondal gave Mister Basak Missus Basak some important documents which she put in her locker yesterday. মানে ডক্টর মন্ডল মিসেস বসাককে কিছু গুরুত্বপূর্ণ ডকুমেন্ট দিয়েছিল যেটা সে আগের দিন লকারে রেখেছে গতকাল। প্রথম হু দিয়ে করতে হবে, তাহলে who gave Missus Basak some important documents, কে দিয়েছে মিসেস বসাককে কিছু গুরুত্বপূর্ণ document, Doctor Mondal. Whom did Doctor Mondal give important documents, Doctor Mondal কাকে গুরুত্বপূর্ণ ডকুমেন্টস দিয়েছে। When when did Missus Basak put the important documents in her locker, কখন রেখেছিল না ইয়েস্টারডে। নেক্সট হচ্ছে where, where did Missus Basak put the important documents, কোথায় রেখেছিল না লকারে রেখেছে। Which important documents did Doctor Mondal gives to Missus Basak, কোন গুরুত্বপূর্ণ ডকুমেন্ট ডক্টর মন্ডল মিসেস বসাককে দিয়েছে। এরপর কি রয়েছে, frame W H question by using the given word given W H words, মানে ব্র্যাকেটে ডব্লিউএইচ ওয়ার্ড দেওয়া রয়েছে, বাক্য রয়েছে, তোমাকে ডব্লিউএইচ কোশ্চেন ফ্রেম করতে হবে। প্রথম হচ্ছে Ratan is an engineer by profession, পেশাগতভাবে রতন একজন ইঞ্জিনিয়ার। তাহলে what is Ranjan Ratan's profession, রতনের পেশা কী।
Her brother gave her this thing, this ring. তার ভাই তাকে এই রিংটা দিয়েছে। হু দিয়ে করতে হবে, তাহলে who gave her this ring? কে তাকে এই রিংটা দিয়েছে? His son's name is Rihan. তার ছেলের নাম হচ্ছে রিহান। হোয়াট দিয়ে করতে হবে, What is his son's name? তার ছেলের নাম। Sonia is coming for dinner tonight. Sonia আজকে রাতে খেতে আসছে। হু দিয়ে করতে হবে, Who is coming for dinner tonight? They have gone to gone to a picnic. তারা একটি পিকনিকে গেছে। হু দিয়ে করতে হবে, তাহলে Who has gone to a picnic? কে পিকনিকে গেছে বা কারা পিকনিকে গেছে? Rabindranath wrote Gitanjali. হু দিয়ে করতে হবে, Who wrote Gitanjali? কে গীতাঞ্জলি লিখেছে? He hates drinking milk. সে দুধ খেতে ঘৃণা করে। What what does he hate drinking? Next হচ্ছে twenty five, Shankha lives in Alipurduar. Where দিয়ে করতে হবে, Where does Shankha live? This is Olivia's pen. Whose pen is this? Car pen এটা? না, এটা অলিভিয়ার pen. The snail sticks close to grass, leaf or wall. Snail কী করে? ঘাসের সঙ্গে, পাতার সঙ্গে, দেওয়ালের সঙ্গে শক্তভাবে লেগে থাকে। তাহলে what does the snail stick close to? যে স্নেল কী করে? They met the chief minister. তারা চিফ মিনিস্টারের সঙ্গে দেখা করেছে। Whom whom did they meet? কার সঙ্গে তারা সাক্ষাৎ করেছে? Raja's father wrote this. রাজার বাবা এটা লিখেছে। হুজ দিয়ে করতে হবে, তাহলে Whose father wrote this? কার বাবা এটা লিখেছে? She wants the red pen. Which দিয়ে করতে হবে, Which pen does she want? কী ধরনের পেন সে চায়? She returns home at eight P M. সে আটটার সময় বাড়ি ফিরে এসেছে। তাহলে When does she return home? Swami stopped on the road side to make up his mind about Samuel. স্বামী রাস্তার পাশে দাঁড়ালো তার মন মনটাকে স্থির করার জন্য। তাহলে Why did Swami stop on the road side? স্বামী রাস্তার পাশে কেন দাঁড়িয়েছিল? নেক্সট থার্টি থ্রি দেখো কি রয়েছে। He went to Delhi by train. সে দিল্লিতে যাচ্ছে ট্রেনে করে। তাহলে কীভাবে সে যাচ্ছে? হাউ দিয়ে করতে হবে, How did he go to Delhi? Sneha lives in Salt Lake. Sneha সল্টলেকে থাকে। তাহলে স্নেহা কোথায় থাকে? না, সল্টলেকে। তাহলে Where does Sneha live? He leaves for school at ten A M. সে দশটার সময় স্কুলে গেছে। হোয়েন, কখন? তাহলে When does he leave for school? কখন সে স্কুলে গেছে? My favourite colour is orange. আমার প্রিয় রং হচ্ছে কমলা। হুইচ, তাহলে কোন colour? Which colour is my favourite? Mother generously suggested that Swami might stay at home. মা মহৎভাবে মন্তব্য করলেন যে স্বামী বাড়িতে থাকতে পারে। হোয়াট দিয়ে করতে হবে, What did mother suggest to Swami? Netaji left India in disguise. Netaji ছদ্মবেশে ভারত ছেড়েছিলেন। তাহলে How did Netaji leave India? Netaji কেমনভাবে ভারত ছেড়েছিলেন? Benny wants the painting drawn by M F Husain. Which, তাহলে which painting does Benny want to draw? মানে বেনি কোন চিত্র আঁকতে চায়? The police arrested the gangster. Whom দিয়ে করতে হবে, পুলিশ কাকে মানে কাকে পুলিশ অ্যারেস্ট করতে চায়? Whom did the police arrest? না গ্যাংস্টারকে। He could not catch the train as he was late. Why দিয়ে করতে হবে, তাহলে why could he not catch the train? কেন সে ট্রেনটা ধরতে পারে? Swapna goes to Gariahat by Ola taxi daily. এই স্বপ্না গড়িয়াহাটে যায় প্রত্যেকদিন ওলা ট্যাক্সি করে। তাহলে how does Swapna go to Gariahat daily? Next হচ্ছে Shankar needs one litre of petrol. শঙ্করের এক লিটার পেট্রোল প্রয়োজন। হাউ, তাহলে how much petrol does Shankar need? কতটা প্রয়োজন শঙ্করের? He failed as he neglect neglected his studies. সে ব্যর্থ হয়েছে কারণ সে তার পড়াশুনোকে অবহেলা করেছে। হোয়াই দিয়ে করতে হবে, তাহলে why did he fail? কেন সে ব্যর্থ হয়েছে? We met him at the Howrah station. Where দিয়ে করতে হবে, where did you did we met him? কোথায় সাক্ষাৎ করতে হবে? Chaitali is an expert in Kathak. কত্থকের উপরে চৈতালি হচ্ছে এক্সপার্ট। Who is Chaitali? তাহলে তবে who is Chaitali? I visit my grandparents twice a week. সপ্তাহে দুদিন আমি আমার ঠাকুমার সঙ্গে দেখা করি, ঠাকুমা ঠাকুরদা ঠাকুমার সঙ্গে। তাহলে how often do I visit my grandparents? We went to a picnic last month. When দিয়ে করতে হবে, when did we go to a picnic? I have bought three books in the fair. তিনটে বই আমি মেলায় কিনেছি। হাউ দিয়ে, how many books have I bought at the fair? I will be in class eleven the next year. পরের বার আমি ক্লাস ইলেভেনে উঠবো। তাহলে which class will be will I be in next year? Priya loves to eat butter chicken. Priya butter chicken খেতে ভালোবাসে। হোয়াট, তাহলে what does Priya loves to eat? Priya কী খেতে ভালোবাসে? Rajam is weak in geography. Rajam ভূগোলে খুব কাঁচা, দুর্বল। তাহলে who is weak in geography? Next হচ্ছে he eats fast. সে দ্রুত খাচ্ছে। তাহলে how how does he eat? কীভাবে সে খাচ্ছে? He has drawn the picture beautifully. সে সুন্দরভাবে ছবিটা এঁকেছে। How how he has he drawn the picture? I was sleeping when Sita came. তাহলে when was I sleeping? কখন আমি ঘুমোচ্ছিলাম? Sujata was looking for Mita. Sujata মিতার জন্য অপেক্ষা করছে। তাহলে who was Sujata looking for? Columbus discovered America. Who দিয়ে করতে হবে, who discovered America? K America আবিষ মানে আবিষ্কার করেছে? The spoon is made of silver. চামচটা রূপোর তৈরি। তাহলে what is the spoon made of? Fifteenth August is celebrated as our Independence Day. Which day is celebrated as our Independence Day? Next হচ্ছে she goes to school on her foot. সে পায়ে হেঁটে স্কুলে যায়। তাহলে how does she go to school? Next হচ্ছে she was scolded for having behaving rudely. মানে সে দুর্ব্যবহার করেছে, সেই কারণে সে তিরস্কৃত হয়েছে। Why why was she scolded? Priyanka loves to read story book. Priyanka গল্পের বই পড়তে ভালোবাসে। হোয়াট দিয়ে করতে হবে, what does Priyanka love to read?
নেক্সট হচ্ছে I was having tea at home on the evening of thirtieth January nineteen forty eight when I was called to Birla House by an urgent telephone. When, তাহলে when was I called to Birla House, আমাকে বিড়লা হাউসে কখন ডাকা হয়েছে। তো এই ছিল এই পর্বের সমাধান। ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে।